আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক শ্রোতা, আপনারা সকলেই যারা যারা আমাকে দিয়ে কাজ করাবার চান, আপনারা আমাকে বারবার ফোন করতেছেন, এস এম এস করতেছেন, একটু কথা বলতাম একটু কথা বলতাম, এই সেই কইরা বলতে কোনো লাভ হইতো না। দেখেন আমি অনেক ব্যস্ত মানুষ, আপনি একটু কথা বলতেন একটু কথা বলতেন একটু কথা বলার সময় আমার নাই। আপনি আমার কণ্ঠ শুনবেন ফোন দিয়া যে দেখি হুজুর কি সঠিক আছে না বেঠিক আছে, নাকি এটা কোনো বাদ করে বেন হুজুরের নাম্বারটা ব্লক করে নিচে, এইগুলো খুঁজে লাগতো না। আমার একটা নাম্বার দেওয়া আছে, দেখবেন zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। এই নাম্বারটা এই নাম্বারটাই আমার বিকাশ নাম্বার, এইটাই আমার পার্সোনাল নাম্বার, এটাই আমার গ্রামীণ জিপি নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ, এটাই ইমো খোলা আছে। এই নাম্বারে আপনারা সকলেই যারা যারা কাজ করাবার চান, বাধ্য করার কাম করাবার চান, বিচ্ছেদ করা, অবৈধ সম্পর্ক, বৈধ সম্পর্ক বিচ্ছেদ কখনোই করবো না আমি, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করাবার চান, শত্রুকে ধ্বংস করতে চান, শত্রুকে আয়াত করবার চান, শত্রু যদি জুলুমকারী হয়, খুব খারাপ ধরনের লোক হয়, তাহলে তাকে শাস্তি দেওয়ার কাজ আমি করবো। কিন্তু আপনার শত্রু সেই লোকটা আসলে খারাপ না, জুলুমকারী না, এই অত্যাচারকারী না, তাকে শাস্তি দেওয়াটা বৈধ হবে না। আমি তাকে অবৈধভাবে তাকে আমি ক্ষতি করবার কাম আমি করবো না কোনো সময়, বুঝতে পারছেন? আর যারা যারা বাধ্য করা কাম আছে, যেরকম ধরেন আপনি যে জায়গাতে চাকরি করেন, বিদেশে থাকেন আর বাংলাদেশে থাকেন, আপনি যেখানে চাকরি করেন আপনার মালিক পক্ষ আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, খারাপ ব্যবহার করে, ঠিকমতো বেতন দেয় না, ঠিকমতো টাকা পয়সা দেয় না, খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, বা বেতন দেয় ঠিক আছে অনেক কম দেয় যা আপনার হয় না, এখানে আপনার উপরে জুলুম করতেছে, তাহলে এখানে আপনি আপনি আপনার কফিল রে বা আপনি আপনার মাহাজন রে, আপনার ব্যবসায়িক যে পার্টনারশিপ আছে যাদেরকে বাধ্য করলে বা ম্যানেজার আছে ওখানে যারা, যাদেরকে বাধ্য করলে ওই লোকটা আপনাকে ইচ্ছা করলে বেতন বাড়া দিবার পায়। কষ্টে চাকরি করতেছেন আপনি, আরামে চাকরিতে আপনার আরামের যেখানে কাজ করতে পারবেন সেখানে কাজ দিবার পাবো, বেতন বাড়াই দেওয়ার পাবো। যে লোকদেরকে বাধ্য করলে সে আপনাকে সহযোগিতা করতে পারবো, আপনার বেতন বাড়াই দিতে পারবো, এইগুলো কাম করতে পারবো। ওই লোকটাকে বাধ্য করার কাম আমি করতে পারবো, কোনো সমস্যা নাই।
এই কাম দিয়ে করা যায়, কোনো ব্যাপার না, বুঝতে পারছেন? ওই জিন চালান যদি দিই, দুই চারজন বা দশজন জিন চালান দিলাম, তাবিজ কবজ চালান দিলাম যে এই লোকটার এই লোকটা লোকটারে অমুক মালিক রে অমুক এই তার কর্মচারী যে অমুক লোকটা আছে এর বাধ্য করে দেন, হ্যাঁ বাধ্য করা কাম করুন যা, এটি কোনো ব্যাপার না, খুবই সহজ আলহামদুলিল্লাহ। তবে পাঁচ সাত দিনও লাগতে পারে, দশ পনেরো দিনও লাগতে পারে, এক মাস দেড় মাসও লাগতে পারে। আমি ওরকম যে চব্বিশ ঘন্টার মধ্যে বাধ্য করে দিব, এটা উল্টা পাল্টা কথা আমি কইতাম না। আর আপনার তেল পড়া পানি পড়া এই যে এটা খাওয়াই লাগবো এটা খাওয়াই লাগবো কোনো কিছু দরকার নাই, সরাসরি জিন চালান দিব, তাবিজ চালান দিব, এর মাধ্যমে বাধ্য করা যাবে। এই যে লোকমান নামে এক লোকের উমা লিবিয়া থাকে, এর বউয়ে কইছে জামাইরে বাধ্য করে দিবা লাগে, বাধ্য করা কাম করছি, এই মালিকরে বাধ্য করে দিবা কইছে, দেওয়া হয়েছে। জামাই তো বিশাল টাকা পয়সা হয়ে গেছে, অনেক টাকা বেতন পা, তার সব পাইল লাগে কেমন বউয়ের ছেড়ে দিয়ে আর এখানে বিয়া করবার লাগে ঘুরতেছে। কইন কি করবো, মানুষের কাম করি, যদি বউয়ে জামাইয়ের জন্য এই কামটা করাইছে, জামাইয়ের উন্নতি হয়েছে, জামাই মানে বউয়ের ছেড়ে দিয়ে আর একটা জায়গা দৌড় শুরু করছে। মানুষ আসলে বেইমান টাইপের মানুষ। যাই হোক, এরকম ধরনের কাজ কাম যা আছে সবই করুন যা, যে কেউ যে কোনো কাম কাজ করাতে পারবেন, যে কেউ যে কোনো কাজ কামই করাতে পারবেন। বাধ্য করা, বশ করা, বিচ্ছেদ করা, শত্রু ঘায়াল করা, হ্যাঁ যে কোনো মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করা, স্বামী স্ত্রীর অমিল, হ্যাঁ অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, যে কোনো কাজই। ধরেন আপনার অনেক লোক আছেন মানে শারীরিক সমস্যা, অসুখ বিসুখে পড়ে আছেন, বছরকে বছর ধরে চিকিৎসা করতেছেন ভালো হচ্ছে না, শরীরে বেদনা, শরীরে এটা এটা সমস্যা। দেখেন বর্তমান যুগটা এমন হয়েছে, আপনি যে কোনো কাজ করাবার চাবেন এটা করা যায়। আপনার মাথা বেদনা, সবসময় মাথা ব্যথা করবো, শত্রু চাইলেও আপনার মাথা ব্যথা দেবার লাগে, আপনি যেন চোখে কষ্ট না দেখেন, এটা করা যায়। যৌবন শক্তি বানিয়ে দেউন যা, কর্ম কোনো কর্ম বান দেওয়া রাখা যা। আপনি হাজার কর্ম করবেন, কোনো কর্ম করতে পারবেন না, কোনো কর্ম করতে পারবেন না, এটা করুন যা। আপনি চাকরি করেন বড় জায়গাতে, এখান থেকে চাকরি আপনার সাইরা চলে আসবে নিজে নিজেই, এই করা করা যা। মানে জাদু টোনা কইরা তাবিজ কবজ কইরা জিন সালান দিয়া এমন কোনো কাম নাই করা যায় না। ধরেন এক লোকে ওই নিশা খা, তার নিশা খাওয়া থেকে বিরত রাখবা চান, জিন চালান তাবিজ চালান দিয়ে জাদু মন্ত্র করে তাবিজ কবজ কইরা নিশা খাওয়া খাওয়াটা বন্ধ করেন যা। সে নিশা খাওয়া যখন যাবো তখন তার অবস্থা খারাপ হয়ে যাবে।
এরকম পরকীয়া করে স্বামী স্ত্রীর মধ্যে, যা যা বউয়ে পরকীয়া করে বা স্বামী পরকীয়া করে, এগুলাও ধ্বংস করে দেওয়া যায়, ঠিকঠাক করা যায়। একটা লোক স্বামী সে সবসময় সাংসারিকভাবে সে কোনো কাজ কাম করে না, সংসারের মধ্যে টাকা পয়সা দেয় না, বাইরে বাইরে টাকা পয়সা খরচ করে ওরা দেয়, এইগুলা কাম করা যায়। শাশুড়ি শ্বশুর অমুক তমুক খাই খালি জাদু করে, বান মারে, এটা করে এটা করে। আচ্ছা না, এই যে এক মহিলা ঢাকার লালবাগের মহিলা, তার এমন একটা অবস্থা হয়েছে, তার শাশুড়ি খালি তার স্বামী স্ত্রীর মধ্যে করে বিচ্ছেদ। মানে এরকম যে কোনো তদবিরই করাতে পারবেন, তবে আমার সাথে যোগাযোগ করতে হবে মোবাইলে। মোবাইলে আমার জিপি সিম যে আছে zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, এই মোবাইলে ফোন করলে লাভ নাই, সারাদিনই তো ফোন আসছে, কয়টা ফোন ধরবো? আপনি এস এম এস করবেন যে হুজুর আমি আপনাকে দিয়ে এই কাজটা করাবার চাই, আপনি ফ্রি হয়ে এই নাম্বারে একটু যোগাযোগ করুন। যে এস এম এস করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি যেখানে আছেন আপনি সরাসরি এস এম এস করবেন অথবা ভয়েস পাঠাবেন। এত ভয়েস না, পাঁচ দশটা না, একটা বা দুইটা ভয়েস পাঠাবেন যে আসসালামু আলাইকুম হুজুর, আমি এই কামটা করাবার চাই। এত হিস্ট্রি করার দরকার নাই, অত যদি দুই চারটা এস এম এস পাঠান, ভয়েস পাঠান ভাই, অত ভয়েস শোনার মতো সময় আমার থাকে না। একটা দুইটা ভয়েস পাঠাবেন, মূল কথাটা বলবেন যে আমার স্বামী স্ত্রী দুজনের মধ্যে বিচ্ছেদ করা আছে, স্বামী স্ত্রী দুজনের মধ্যে মিল মহব্বত নাই, হুজুর আমার নাম এই, আমার বাবার নাম মার নাম এই, আমার ঠিকানা এই, আমার এই যে আমার ফটো ফটো দিলাম, আমার বউয়ের ফটো দিলাম এই যে এটা, আমার বউয়ের ফটো, বউয়ের বাপ মার নাম এইটা। ও না, আমাদের দুজনের মধ্যে সমস্যা হইতেছে, দুজনের মধ্যে মিল মহব্বত নাই, দেন তো কেন? বাস পরীক্ষা দিব এক হাজার বিশ টাকা বাড়াবেন, লাস্ট নাম্বারটা বিকাশে যে টাকা বাড়াইছেন কোন নাম্বার থেকে বাড়াইছেন, লাস্ট চারটা সংখ্যা আমার এই যে লিখে পাঠাবেন, লাস্ট এত নাম্বার থেকে আপনার নাম্বারে এক হাজার বিশ টাকা বাড়াইছি, এক হাজার বিশ টাকা বাড়াবেন, নাম ঠিকানা ফটো দিবেন, বাস আমি আপনার হাজিরা দেখবো, হাজিরা দেখে আপনারা জানাবো যে আপনাদের সমস্যা কী। প্রথমে সমস্যাটা সম্পর্কে জানতে হবে পরীক্ষা দিয়া, হাজিরা দেখার মাধ্যমে আপনার বিস্তারিত বিষয় জানতে হবে। না জানি না আন্দা উন্দা আমি তাবিজ কবজ কইরা কোনো কিছু লাভ নাই, বুঝতে পারছেন? আপনার বিস্তারিত বিষয়গুলো দেখতে হবে, হাজিরা দেখার মাধ্যমে জানতে হবে। জানি না তারপরে আমি আপনাকে বলবো, এমনকি আপনার তদবির করবো। যে কোনো কামে সমাধান আছে, যে কোনো কাজ কামে সমাধান আছে। আর আপনি আমার সাথে সরাসরি ফোনে কথা কবা চাইলে ছয় মাস এক বছরে লেগাতা হইন, ফোন করতে হইন, যদি কোনো সময় ফ্রি থাকি আপনার ফোন আমি রিসিভ করবো। আমি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বা পার্সোনাল ফোনে আমি কখনো ফোন ধরতে পারি না। চব্বিশ ঘন্টায় ফোন হয়, কয়টা ফোন দিব আমি?
ব্যস্ত মানুষ, আশা করি বুঝতে পারছেন। অতএব যারা যারা আমাকে যে কাম করাবার চাইবেন, সহজ বুদ্ধি হইল আমার ছত্রিশ নাম্বার প্রত্যেকটা ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে আমার ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম। প্রথমে যেই কামই করাবার চাইবেন মনে রাখবেন আমি টাকা ছাড়া কোনো কাম করতাম না, টাকা ছাড়া কোনো কাম করি না। যারা যারা টাকা পয়সা খরচা করে কাম করাতে পারবেন অগ্রিম দিতে হবে, অর্ধেক আগে দিই অর্ধেক পরে দিই তো চলতো না। প্রত্যেক টাকা আমি অগ্রিম টাকা দিয়ে আমার কাম করাইতে হবো, কিছু আগে দিবেন কিছু পরে দিবেন এইভাবে হইতো না। আমি কোনো সময় কোনো কাজ বাকিতে করি না, অগ্রিম টাকা নিব, কাজটাও করে দেবো যখন তখন। যে কোনো কাজ আমি যে কোনো কাজ আমি করাতে পারবেন, কিন্তু টাকাটা অগ্রিম নেওয়া না নেওয়া আমি কোনো তদবির করি না, আশা করি বুঝতে পারছেন। তো যারা যারা কাম করাবার চাইবেন তারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে একটা বড় এস এম এস দিবেন, একটা দুটো বড় এস এম এস দিয়ে ওই এস এম এস এর মধ্যে বিস্তারিত নাম ঠিকানা সব বলে রাখবেন। আমি এই কামটা করাবার চাই, উদ্দেশ্যটা কি, হাজিরা দেখাবার চান, কি উদ্দেশ্যে হাজিরা দেখাবার চান, এটা বলতে হবে, তাহলেই আমি আপনার কাজ করে দিতে পারবো ইনশাআল্লাহ।